নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি পাপিন কিচেন উইথ ব্লগের বাটা। আজ আমি বানাবো সোয়া নাগেটস পরোটা। যেসব বাচ্চারা সয়াবিন খেতে চায় না, তাদেরকে যদি এইভাবে সোয়া নাগেটস দিয়ে পরোটা বানানো যায়, তাহলে তারা সবাই খেয়েই নেবে এবং তারা বুঝতেই পারবে না যে এটা সোয়া নাগেটস দিয়ে বানানো। আর এই রেসিপিটাই আমি আজ তোমাদের সাথে শেয়ার করব। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, তোমাদের কাছে আমার অনুরোধ যে তোমরা চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে সবার আগে তোমরা আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে পাও। চলো রেসিপিটা শুরু করি।
বানানোর জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এই গরম তেলের মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে একটু মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো আদা কুচি, দিয়ে ভালো করে কষে নেব। আমার পেঁয়াজ রসুন আদা কষে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো কুচি, শুকনো লঙ্কার গুঁড়ো স্বাদ মতো, নুন স্বাদ মতো, হলুদ পরিমাণ মতো, দিয়ে ভালো করে কষে নেব। এবারে দিয়ে দেবো টক দই, দিয়ে ভালো করে আবারও কষে নেব। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আমার মশলা দিয়ে তেল ছেড়ে এসেছে। এবার দিয়ে দেবো সোয়া নাগেটসের গুঁড়ো। এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আমার মশলার সঙ্গে সব গুঁড়োটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প জল, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব।
পরোটা বানানোর জন্য আমার এখানে ময়দা লাগবে। আমি ময়দার পরিবর্তে এখানে সাদা আটা নিয়েছি। কেউ চাইলে সাদা আটা বা ময়দা দিয়েও করতে পারে, আবার সাদা আটা ময়দা মিশিয়েও করতে পারে। আমি এই আটার মধ্যে চিনি আর লবণ দিয়ে দিয়েছি, দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আমার ডোটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট পরে ফিরে এলাম, আমার ডোটা সেট হয়ে গেছে। এবার এটাকে আবার একটু মেখে নেব।
এটা মেখে নিয়েছি, নিয়ে এবার এর থেকে আমি লেচি কেটে নেব। লেচিটার সাইজ হবে রুটির মতো, এরকমই সাইজে করে আমি সবকটা লেচি কেটে নেব। আমার আটাটা থেকে পাঁচটা লেচি হয়েছে। এবার এই পাঁচটা লেচির মধ্যে প্রথমে একটা লেচি আমি নেব, নিয়ে সেটাকে একটা বাটির মতো তৈরি করব, কিন্তু বাটির নিচের দিকটা পুরু রাখবো আর উপরের দিকটা একটু পাতলা করে নেব। নিয়ে এর মধ্যে আমি এবার বাটিটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চামচের সাহায্যে পুরটা দিয়ে দেব। আমি পুরটা দিয়েছি, দিয়ে একটু চেপে দিয়েছি, দিয়ে এবার হাতের সাহায্যে চেপে দু মাথা থেকে মাঝখান ধরে চেপে লাগিয়ে দেবো। এইভাবে সব দিকটাই আমি ভালো করে মুড়ে নেব। এবার মুড়ে নেওয়া দুই মাথার অংশটা ধরে আমি এবার চেপে নেব, নিয়ে ভালো করে গোল করে নেব। চেপে লাগিয়ে দিয়ে দুই মাথাটা ভালো করে চেপে লাগিয়ে দিয়ে হাতের সাহায্যে আবারও গোল করে নেব। এটা আমার পুরটা ভরা হয়ে গেছে এবং গোলও করা হয়ে গেছে। এবার এটাকে আমি এক সাইডে রেখে দেবো। এইভাবে সব লেচির মধ্যে আমি পুর ঢুকিয়ে নিয়েছি। এবার বেলন চাকির সাহায্যে বেলে নেবো পরোটাটা। তার জন্য একটা আটা বা ময়দা যার সাহায্যে এটা বেলা যেতে পারে। আমি এখানে আটা নিয়েছি, নিয়ে ভালো করে হালকা হাতে এটাকে বেলে নিতে হবে যাতে কোনো ময়দার বার থেকে পুরটা বেরিয়ে না আসে। আমার এখানে কোনো পুর বেরিয়ে আসেনি, এটা একটু মোটা মোটা থাকবে। আমি এরকমই মোটা রেখেছি। আর এটা আমার বেলা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে চারপাশে ঘষে ঘষে বাড়তি আটাটাকে তুলে দেবো, দিয়ে এক সাইডে সরিয়ে রেখে দেবো। এই এইভাবে আমি সব পরোটাগুলোকে বেলে নিয়েছি।
প্যান বসিয়ে তাতে কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে এক এক করে সব পরোটাগুলো ভেজে নেব। প্রথমে আমি একটা পরোটা এর মধ্যে দিয়ে দেবো। একটা কিছু সাহায্যে আবার উল্টে দেবো।
আমার পরোটাটা খুব সুন্দর ফুলে উঠেছে। এটাকে আমি আবারও উল্টে দেবো। আমার এই পরোটাটা ছেঁকে নেওয়া হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। এইভাবে আমি সব পরোটাগুলোকে ভেজে নেব। আমার সব সয়া নাগেটস পরোটাগুলো বানানো হয়ে গেছে। এর ভিতরটা এরকমই হয়েছে। আমার প্রত্যেকটা পরোটা খুব সুন্দর ফুলেছে। এর যেসব বাচ্চারা এসব সয়া নাগেটস খেতে চায় না, তারা এটা যদি বানিয়ে দেওয়া যায় তারা তাড়াতাড়ি খেয়ে নেবে। আমার রেসিপি আজ এই পর্যন্ত। ফিরে আসবে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।